পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল।
দূতাবাস এবং হাই কমিশনগুলো থেকে নাকি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু কেন? তাও আবার লিখিত কোনো নির্দেশ নয়, দেওয়া হয়েছে মৌখিক নির্দেশে। কে দিল এই নির্দেশ?
বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতা নাই রাষ্ট্রপতির ছবি নামানোর। উনি রাষ্ট্রপতিকে পরিবর্তন করতে পারে, রাষ্ট্রপতিকে বদলায় দিতে পারে।
প্রেসিডেন্ট চুপ্পু এখন হয়ে গেছেন অনেকটা দাবার গুটি। মানুষের উৎসাহ আছে এই নিয়ে যে তিনি কিস্তি মাত করেন কিনা, নাকি তাকেই প্রতিপক্ষ বলে বসে যে রাজা সামলাও।
ফুলটা দিতে এসেছিল সেই রিক্সাওয়ালা, কিন্তু সেই রিক্সাওয়ালার ভাগ্যে কি হয়েছিল আমরা সবাই জানি। নির্মম প্রহারের শিকার হলেন, মবের শিকার হলেন তিনি।
আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ দশ, বিশ কিংবা পঞ্চাশ বছর পর হলেও তারা ফিরবে, তারা ঠিক ফিরবে। বিএনপি যে শিক্ষাটা এবার দিয়ে গেল, সেই শিক্ষা থেকে আওয়ামী লীগ এর থেকে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বেশি করলেও আপনারা কি অবাক হবেন না।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আপাতত সরকারি অফিস ও বিদেশস্থ বাংলাদেশ মিশনে কোনো ছবি থাকবে না রাষ্ট্রপতির। প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানো প্রায় সমাপ্ত হয়েছে। বলা হচ্ছে সরকার প্রধানের ছবি যেখানে নেই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি? তবে কোনো লিখিত আদেশ নয়, টেলিফোনে বলা হচ্ছে ছবি নামিয়ে ফেলতে। সর্বশেষ পনেরোই আগস্ট লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন থেকে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। অনেক পর্যবেক্ষক অবশ্য বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। তারা বলছেন এক বছর তো গেল, এ সময় এই ছবি নামানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়নি কেন? দায়িত্বশীল সূত্রগুলো বলছে প্রেসিডেন্ট চেক আপের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল, মাঝখানে বাদ সাধা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট হিসেবে চলে গেলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে। তার অবর্তমানে দায়িত্ব নেওয়ার কথা স্পিকারের, কিন্তু স্পিকার পদত্যাগ করে বসে আছেন নিরাপদ অঞ্চলে, ডেপুটি স্পিকার জেলখানায়। এই অবস্থায় কাকে দেওয়া হবে দায়িত্ব? রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশ যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে এরই ধারাবাহিকতায়। এর মধ্যে অনেকে ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘাটাঘাটি করছেন। পরিস্থিতি এখানেই শেষ নয়, সরকারি মহলে এ নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়করা বরাবরই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন, এমনকি দু একবার তারা বঙ্গভবন ঘেরার কর্মসূচি দেন, নানাভাবে চাপও সৃষ্টি করা হয়। কিন্তু বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অনড় অবস্থানের কারণে তাদের সে প্রচেষ্টা সফল হয়নি। নির্বাচনকে সামনে রেখে এ ধরনের পরিস্থিতি রাজনীতিকে জটিল করে তুলবে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে অন্দরে। অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটে যেতে পারে। তবে চ্যানেল টোয়েন্টি ফোর খবর বলছে এ ধরনের আশঙ্কা একেবারেই অমূলক। সরকার একাধিক সূত্র বলছে পনেরোই আগস্ট নিয়ে সরকার ইমেজের অবস্থা কেরোসিন প্রায়, সেটি থেকে জনচোখ সরাতে চায় সরকার। তাই সরকারি বয়ানে মিডিয়ার মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানোর ইস্যুটি সামনে আনা হলো, যাতে আপাতত বঙ্গবন্ধুর মহানায়কের ইমেজের রোষ থেকে ইউনূসের ইমেজ রক্ষা পায়।
খলিল এবং ওই যে কি পররাষ্ট্র উপদেষ্টা আছে তাদের মধ্যে ক্ল্যাশ চলতেছে, কে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাবে। মাঝখান থেকে আদেশ নির্দেশ যায় শফিকুল আলমের কাছ থেকে, প্রধান উপদেষ্টার, প্রেস সেক্রেটারির কাছ থেকে। এখানে এই ধরনের কোনো অর্ডার যাওয়ার কোনো স্কোপ নাই। যদি কেউ এরকম মুখী অর্ডার দিয়ে থাকে তাকে আন্ডার পানিশমেন্ট আনতে হবে, তাকে শৃঙ্খলার মধ্যে আনতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। রাষ্ট্রপতি বদলানো যেতে পারে, রাষ্ট্রপতির ছবি কখনো বদলাতে পারবেন না, রাষ্ট্রপতির ছবি কখনোই নামাতে পারবেন না। রাষ্ট্রপতিকে নামাতে পারবেন, রাষ্ট্রপতিকে বদলাতে পারবেন। কিন্তু আমি আবার পরিষ্কার করে বলছি, বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতা নাই রাষ্ট্রপতির ছবি নামানোর। উনি রাষ্ট্রপতিকে পরিবর্তন করতে পারে, রাষ্ট্রপতিকে বদলায় দিতে পারে, এতে কোনো সন্দেহ নাই। আগে রাষ্ট্রপতি বদলান, রাষ্ট্রপতি পরিবর্তন করেন, অটোমেটিক্যালি রাষ্ট্রপতির ছবি পরিবর্তন হয়ে যাবে। এখন যারা দিয়েছেন তারা ক্রিমিনাল অফেন্স করেছেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই নির্দেশে যদি কোনো এম্বাসিতে বিদেশে কোনো ছবি নামানো হয় তাহলে ওই অ্যাম্বাসেডরকে অবশ্যই আন্ডার প্রসিকিউশনে আনতে হবে, অবশ্যই তার বিরুদ্ধে।
এতদিন আমরা দেখছি সরকারি অফিস আদালতে, দূতাবাসে প্রেসিডেন্টের ছবি শোভা পেত। এখন হঠাৎ করে প্রেসিডেন্টের ছবি সরিয়ে ফেলা হয়েছে এবং সর্বশেষ লন্ডন দূতাবাস, বাংলাদেশ দূতাবাস থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানো হয় এবং এই আদেশ, লিখিত আদেশ দেওয়া হয়নি, শোনা যাচ্ছে যে এগুলো ফোন করে বলা হয়েছে যে এগুলো সরিয়ে ফেল। কিন্তু কথা হলো, এতদিন এই যে এক বছর গেল সরালো না, এখন কেন সরাতে হলো, কারণটা কি? এখানে কোনো চক্রান্ত আছে কিনা? এখন এইটা ছাড়া যেটা শোনা যাচ্ছে সেটা হলো শাহাবুদ্দিন চুপ্পু মেডিকেল চেক আপ করার জন্য বিদেশ যেতে চাচ্ছে। এখন এই যাওয়া বা চাওয়া কারণেই শুরু হয়েছে নতুন তোলপাড় এবং সরকার তাকে আটকে দিয়েছে, মানে যেতে দিচ্ছে না বলে শোনা যাচ্ছে। কারণ শাহাবুদ্দিন চুপ্পু যদি বিদেশ যান চিকিৎসা বা চেক আপ করানোর জন্য, আবার যদি না ফেরেন তাহলে সরকার পড়ে যাবে বিপাকে, সাংবিধানিক সংকটে পড়ে যাবে সরকার এবং আওয়ামী লীগ এটা নিয়ে চাল খেলতে পারে। এখন যদি প্রেসিডেন্ট চলে যান, এইদিকে সংসদ নাই, স্পিকার নাই, ডেপুটি স্পিকারও জেলে, তাহলে আর কোনো অপশন থাকে না। প্রধান বিচারপতিকে দায়িত্ব দেওয়া যায়, কিন্তু সেটা রেফারেন্সের মাধ্যমে দিতে হবে, এটা অনেক সময় সাপেক্ষ এবং জটিল বিষয়। এখন এইটা নিয়ে সরকারের মধ্যে শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে একটা টেনশন শুরু হয়েছে। এখন সামনে যে নির্বাচন, এখন কোনো কায়দায় চুপ্পু যদি সরে পড়েন তখন বিপাকে পড়বে সরকার। এবং আওয়ামী লীগ বিরোধী যারা আছেন তারা মনে করেন যে আওয়ামী লীগ চুপ্পুকে নিয়ে গেম খেলতে পারে এবং যে কোনো ঘটনা, অপ্রত্যাশিত যে কোনো ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। এটা হচ্ছে তাদের টেনশন। এখন শোনা যাচ্ছে প্রেসিডেন্ট চুপ্পু চিকিৎসার ইস্যু দিয়ে বিদেশ যেতে চাচ্ছেন এবং এখনো তিনি অনড়, কিন্তু সরকার তাকে বিশ্বাস করছে না। এখন বিদেশে গিয়ে যদি না ফেরেন, সাংবিধানিক সংকট তৈরি হয়, দেশের রাজনৈতিক অস্থিরতা আরো বেড়ে যাবে, নির্বাচন ভণ্ডুল হয়ে যেতে পারে। এবং চুপ্পু গিয়ে যদি ঘোষণা দিয়ে বসেন যে শেখ হাসিনাই বৈধ সরকার, ইউনূস অবৈধ সরকার, এবং তাতে সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন দেখা দেবে গিয়ে এখানে একটা উত্তেজনা তৈরি হবে রাজনীতিতে। এখন প্রেসিডেন্টকে নিয়ে সরকারের যেমন উৎকণ্ঠা আছে, তেমনি আওয়ামী লীগের ভেতরও আছে স্বপ্ন নির্ভরতা। যদি তিনি কিছু করেন, এইটা হচ্ছে তাদের চিন্তা ভাবনা আওয়ামী লীগের লোকজন। কথা হচ্ছে ব্যাটে বলে তো লাগা লাগবে, স্বাদ আর সাধ্যের সম্মিলনের উপর নির্ভর করছে ফলাফল। প্রেসিডেন্ট চুপ্পু এখন হয়ে গেছেন অনেকটা দাবার গুটি। প্রশ্ন আছে, মানুষের উৎসাহ আছে এই নিয়ে যে তিনি কিস্তি মাত করেন কিনা, নাকি তাকেই প্রতিপক্ষ বলে বসে যে রাজা সামলাও। সত্য হচ্ছে যেটা অনেকেই ধারণা করছেন যেটা, যে চারিদিকে ষড়যন্ত্র চলছে, কে জানে কখন কি হয়ে যায়, এটা নিয়েও মানুষের উৎকণ্ঠা আছে।
গেল পনেরোই আগস্ট ফুল নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার হন রিকশা চালক আজিজুর। পরে তাকে ধানমন্ডি থানার পুলিশে সোপর্দ করা হয় এবং হত্যা চেষ্টা মামলায় কারাগারে পাঠানো হয়। এরপর থেকেই ওঠে সমালোচনার ঝড়। এদিকে রিকশাচালক মোহাম্মদ আজিজুর রহমানকে কিসের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে তা জানতে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ব্যাখ্যা চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি ওই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্গতি আছে কিনা তা খতিয়ে দেখছে ঢাকা মহানগর পুলিশ। রোববার এক বিবৃতিতে দায়ের করা মামলায় আজিজুর রহমানের সম্পৃক্ততা তদন্ত সম্পন্ন করার ক্ষেত্রে সম্প্রতি সংশোধিত সিআরপিসির একশো তিয়াত্তরের এ ধারা মোতাবেক অতি সত্বর প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে। এদিকে রোববার আজিজুর রহমানকে জামিন দিয়েছেন আদালত। আজিজুর রহমানের পক্ষে জামিন চেয়ে আবেদন করেন অ্যাডভোকেট ফারজানা ইয়াসমিন রাখি। রাষ্ট্রপক্ষে জামিনের বিরোধিতা করা হয়। শুনানি শেষে বিচারক তার জামিন মঞ্জুর করেন। আজিজুরের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী। এদিকে সকালে ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালিবুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে মোহাম্মদ আজিজুর রহমানের গ্রেফতার ও মামলা নিয়ে অহেতুক ভুল তথ্য ছড়ানো হচ্ছে, যা ডিএমপির দৃষ্টিগোচর হয়েছে। প্রকৃতপক্ষে মোহাম্মদ আজিজুর রহমানকে যে মামলায় আসামি হিসেবে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে তা পেনাল কোডের একটি নিয়মিত মামলা, কিন্তু অনেকেই বিষয়টিকে হত্যা মামলা হিসেবে প্রচার করছেন, যা মিথ্যা ও উদ্দেশ্যমূলক। দু হাজার চব্বিশ সালের চারই আগস্ট সায়েন্স ল্যাব এলাকায় গুলিবিদ্ধ মোহাম্মদ আরিফুল ইসলামের করা হত্যা চেষ্টা মামলায় রিকশাচালক আজিজুর রহমানকে গ্রেফতার দেখিয়ে শনিবার বিকেলে আদালতে হাজির করে ধানমন্ডি থানা পুলিশ। পরে ঢাকার মহানগর হাকিম ইসরাত জেনিফার জেরিন তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ তৌহিদুর রহমান আজিজুরকে কারাগারে রাখার আবেদন করেন। শুনানি শেষে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
শেখ হাসিনাকে উনিশ থেকে তেইশ বার হত্যা চেষ্টাকারীরা ভেবেছিল আওয়ামী লীগ শেষ, এই বুঝি শেষ। দু হাজার চার সালে সেই কুশীলব কিংবা এক এগারোর কুশীলবরা কি ভেবেছে আওয়ামী লীগের দিন শেষ হয়ে যাবে দমন পীড়নে? কখনোই না। আওয়ামী লীগ ফিরছে না, আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ দশ, বিশ কিংবা পঞ্চাশ বছর পর হলেও তারা ফিরবে, তারা ঠিক ফিরবে, তারা রাজনীতিতে সক্রিয় হবে। তার মানে স্পষ্ট এই প্রতিহিংসা রাজনীতি বাংলাদেশে চলমান থাকবে। কারণ বিএনপি যে শিক্ষাটা এবার দিয়ে গেল, সেই শিক্ষা থেকে আওয়ামী লীগ এর থেকে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বেশি করলেও আপনারা কি অবাক হবেন না? পুলিশ ঘেরা ধানমন্ডি বত্রিশে জুলাইয়ের গান বাজিয়ে পনেরো আগস্ট উদযাপন করার এই যে বিবিসিতে নিউজ হয়েছে, এগুলো আপনারা দেখে রাখবেন। এগুলো আমি আপনাদের দেখে রাখার জন্য, জেনে রাখার জন্য আমি মূলত দেখাচ্ছি, আপনাদেরকে দিতেছি আমি। এতদিন বলা হয়েছে জুলাই আগস্ট আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকারের ছাত্র হত্যা করায়, অথচ সরকার পতনের পর বিএনপি নেতাকর্মীরা বলে আসছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান, কিংবা এটাও স্বীকার করছেন যে থানায় আগুন দিয়ে পুলিশ হত্যা করেছে বিএনপির নেতারা। কথা হলো, শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচন পদ্ধতি আপনাদের পছন্দ হয়নি, তার জন্য এই নির্বাচন অংশগ্রহণ করলেন না। তাই বলে রাষ্ট্রে জ্বালাও পোড়াও, আগুন দিয়ে পুলিশ হত্যা করা কিংবা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে ক্ষমতা যেতে হবে? উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন করেছিল, তখন তারা কয়জন পুলিশ হত্যা করেছিল বলতে পারবেন? কয়টা দেশীয় সম্পদ বিনষ্ট করেছিল? দু হাজার চব্বিশ সালে সরকার পতনের পেছনে বিএনপি ছিল বলে বিএনপির নেতারা স্বীকার করেছে। তার মানে দু হাজার চোদ্দ সাল থেকে বাস ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করার যে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটাই বিএনপি জড়িত ছিল। অথচ সেই বিএনপি তখন বলল সবাই আওয়ামী লীগের মিথ্যা নাটক। যাই হোক, আওয়ামী লীগ ভালো নাকি বিএনপি ভালো আমি ওই হিসেব করতে চাচ্ছি না। আমি স্পষ্ট বলতে চাচ্ছি, বিএনপি যেই ধারা রাজনীতি করে সেই একই স্টাইলে আওয়ামী লীগ যদি রাজনীতি করে তাহলে বিএনপি গত ষোলো বছরে তাদের অস্তিত্ব খুঁজে পেত না, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। অথচ ষোলো বছর নাকি কেবল নির্যাতন হওয়া দলকে কিংবা আওয়ামী লীগের নির্যাতনে প্রতিদিন মরতে যাওয়া নেত্রী বেগম জিয়াকে দেখেছি সরকার পতনের পর ফুরফুরা মেকআপ নিতেছেন, হেডলাইট উঁচা করে কথা বলতেছেন, শুনেছি রাত বিরাতে নাকি মদ্যপানও করেন, টেলিভিশনে বক্তব্য দেওয়া, চকচকা শাড়ি পরে অনুষ্ঠানে যাওয়া সবই করেছেন। এই হলো বিএনপির নষ্ট রাজনীতির চিত্র। ছাত্র জনতার আন্দোলনের একমাত্র মাস্টারমাইন্ড তারেক রহমান।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।